হাওড়া এবং কলকাতা শিয়ালদাহ শহরতলি শিল্পাঞ্চল পার্শ্ববর্তী নগরী ব্যান্ডেল শিল্পাঞ্চল শহরের পাশেই অবস্থিত বাঁশবেড়িয়া শহরের বুকে আমি অবস্থান করছি এখন। দু হাজার পঁচিশ শুভ শারদীয়া কার্তিক পুজো উপলক্ষে বাঁশবেড়িয়া খেলার মাঠে আমি উপস্থিত হয়েছি মণ্ডপসজ্জা দেখানোর জন্য। আজকের এই মণ্ডপসজ্জায় নেতাজি স্পোর্টিং ক্লাব পায়ে পায়ে চুয়াত্তর বছরের পদার্পণ, এবছর তাদের দর্শনার্থীদের জন্য উপহার দিয়েছে জগন্নাথ মন্দির। সুন্দর একটি জগন্নাথ প্রতিমা স্থাপন করা আছে। অসাধারণ একটি মণ্ডপসজ্জা তারা এবার দর্শনার্থীদের উপহার দিয়েছে। একদম মাঠের মধ্যে বিশাল বড় মাঠ, যেটি বাঁশবেড়িয়া খেলার মাঠ, ভেতরে এবার শিব পুজো। আগেও বলেছি, আবারও বলি, কার্তিক পুজো বলতে কিন্তু শুধু কার্তিক ঠাকুরের পুজোতে হন না, হিন্দু ধর্মে দেবদেবীদের সকল দেবদেবীকে দিয়ে পুজো করা হয় এই কার্তিক পুজো উপলক্ষে। অসাধারণ লাগছে শিব ঠাকুরকে, দেখো খুব সুন্দর প্রতিমা, অসাধারণ। এই সিলিংটি দেখো সুন্দর বেশ একটি ঝাড়বাতি দেওয়া হয়েছে, চারিদিকে নানান ছবি ঠাকুর দেবদেবীদের। খুব সুন্দর সিলিংটি বাতি দিয়ে সাজানো, কিছু কাজ করা আছে, কুচির কাজ আছে। সেই হচ্ছে নন্দী ভিরিঙ্গির সামনে অবস্থান। লাইটের আলোতে যেন আরও ঝলমল করছে। দর্শনার্থীদের মাঠেই বেশি সমাগম, কারণ মাঠের মধ্যে মেলা বসেছে, বিশাল বড় মাঠ। এই দেখো ভিরিঙ্গির নন্দী ভিরিঙ্গির গলায় মালা দিয়ে বসে আছেন কিভাবে। আমি নেতাজি স্পোর্টিং ক্লাবের সকল সদস্যদের জানাই শুভকামনা এবং ভালোবাসার শুভেচ্ছা। এই মহারাজা সেনাপতি কার্তিক মহাশয়ের ছবি। উপস্থিত হলাম আহ উপস্থিত হলাম মাঠের মধ্যে আরেকটি মণ্ডপ সজ্জা প্রতাপ সংঘ ক্লাবের দু হাজার পঁচিশ দর্শনার্থীদের উপহার দিয়েছে গুজরাটের অক্ষরধাম মন্দির। একটি অনিন্দ্য সুন্দর মণ্ডপ সজ্জা। শুধু মণ্ডপ দিয়ে সৌন্দর্য বাড়ে না, মণ্ডপের সাথে আলোকসজ্জার প্রয়োজন। আলোকসজ্জা এবং মণ্ডপসজ্জা মিলিয়ে তবেই একটি সুন্দর প্রস্ফুটিত মণ্ডপ তৈরি হয়। দেখতেও ভালো লাগে, লাইট পড়লে তার সৌন্দর্য শতগুণ বৃদ্ধি পায়। মোটামুটি এই মণ্ডপটি দেখার জন্য মাঠের মধ্যে বেশ কিছু পরিমাণ দর্শনার্থী এসেছিলেন। আমি কর্তৃপক্ষকে অনুরোধ করে তাদের আগে আমি ঢুকি, কারণ আমাকে যেহেতু ভিডিওটা করতে হবে, তারা আমাকে পারমিশন দেয় সে ভিতরে যাওয়ার জন্য। সমগ্র মাঠ জুড়ে কিন্তু দেখো মেলা বসেছে, নানান ধরনের পসরা সাজানো, দোকানপাট বসে, মানুষজন এই খেলার মাঠে এসছেন। এটি হচ্ছে বাঁশবেড়িয়ার অন্যতম একটি খেলার ময়দান। এই মাঠে বিশাল বড় জায়গা জুড়ে এই দুদিকে দুটো মণ্ডপ আর চারিপাশ ঘিরে কিন্তু মেলা। দেখো অনিন্দ্য সুন্দর একটি মণ্ডপ, খুব সুন্দর লাগছে। আমি মণ্ডপের বাইরের চিত্রটি তুলে ধরলাম। এবার আস্তে আস্তে আমি মণ্ডপের ভেতরে প্রবেশ করব। দর্শনার্থীরাও দেখেছো ভিড় আছে, দর্শনার্থীরাও বেরিয়েছে। মোটামুটি আমারও রাত হয়ে গেল দেখতে দেখতে, প্রায় সাড়ে সাতটা বাজে। নানান ধরনের বাচ্চাদের জন্য খেলার আয়োজন করা হয়েছে মাঠে, খুব সুন্দর লাগছে। একদম সেই গুজরাটের অক্ষরধাম মন্দিরের যে মূল মন্দির যেটি, সেটি। আমি ভেতরে যাচ্ছি। দেখো সন্তোষী মাতা পূজা হয় এখানে, বলেছিলাম। এখানে কিন্তু শুধু কার্তিক পুজো হয় না, কার্তিক পুজোকে উপলক্ষ করে নানান দেবদেবীর পুজো হয়। এটা হচ্ছে প্রতাপ সংঘ, বাঁশবেড়িয়ার প্রতাপ সংঘ ক্লাবের পুজো। জয় সন্তোষী মাতা কি জয়। আমি মণ্ডপের ভিতরে প্রবেশ করছি। দেখো অসাধারণ, অসাধারণ, যেমনি প্রতিমা তেমনি ভেতরের মণ্ডপ সজ্জা, এক কথায় অপূর্ব, অসাধারণ এবং অতুলনীয় এক মণ্ডপ। দেখো প্রতিমাগুলোকে দেখো, ওফ অসাধারণ প্রতিমা। সত্যি কার্তিক পূজা ঘিরে যে এত সুন্দর অনুষ্ঠান হয় পূর্ব বর্ধমান জেলার কাটোয়া শহরে এবং হুগলি জেলার বাঁশবেড়িয়ায়, আমি না আসলে এটা বুঝতে পারতাম না, আজ বুঝতে পারছি। আমার সৌভাগ্য হয়েছে। কার্তিক ঠাকুরকে আমি প্রণাম জানাই এবং সমস্ত দেবদেবীদের আমি প্রণাম জানাই। একটি অনিন্দ্য সুন্দর মণ্ডপসজ্জার সিলিংটি দেখো, চারিপাশ ঘিরে হাতের কাজ, কুচির কাজ, অসাধারণ, অসাধারণ। অক্ষরধাম মন্দিরের মূল অংশ যেটি, সেটি তারা তুলে ধরার চেষ্টা করেছে। ভিতরের কাজটাও সুন্দর, সত্যি বলতে প্রতিমাটিও খুব সুন্দর লাগলো আমার কাছে। আমি প্রতাপ সংঘ ক্লাবের সকল সদস্যদের জানাই শ্রদ্ধাপূর্ণ প্রণাম, প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসার শুভকামনা। আগামী দিনে আরও নতুন কিছুর আশায় আমরা চেয়ে রইলাম। আমি বিশেষ করে এতদ অঞ্চলের বাঁশবেড়িয়ার সকল পরিবারের মানুষদের জানাই শ্রদ্ধাপূর্ণ প্রণাম, প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসার শুভকামনা। কারণ তাদের উৎসাহতেই কিন্তু এত সুন্দর অনুষ্ঠান হয় এই কার্তিক পূজাকে ঘিরে। অসাধারণ। সকলে খুব ভালো থাকো। আগামী দিন আবার আসবো আমি।